কিশোরগঞ্জের মানুষ আমরা চাচারে কই জেডা।
যেসব ধানে চাউল না থাকে এই ডেরে কই সেডা।
সবাই ডাকে টাকি মাছ আর আমরা ডাকি লাডি।
ষাঁড় গরু রে ডেহা কই আর বকরি রে কই ফাডি।
এই মসজিদ রে কই মসজিদ এবং বাতি রে কই বাতি।
ডাকনা রে কই ডাহুন, আমরা ছাতা রে কই ছাতি।
এই সবাই যারে ঝাড়ু ডাকে এই ডারে কই হাসুন।
বাতাস করার হাত পাকারে আমরা বলি বিছুন।
আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। টিকটিকি রে আরল কই আর কাকেরে কই কাওয়া।
গুতা কিংবা কুসাডারে আমরা বলি গাওয়া।
এই খাবার দেখে লোভ করে যে তারে ডাকি সাবরা।
চুরি করার অভ্যাস থাকলে কই তারে হাত লাবড়া।
এই কুয়াশারে উস বলি আর ডাটারে কই ডেঙ্গা।
কাঠের কিংবা বাঁশের তৈরি লাডি রে কই টেঙ্গা।
আরে লুঙ্গি রে কই তবন, আমরা শকুন রে কই হহিন।
বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত গাভীরে কই বহিন।
এই গরু ছাগল হাঁস মুরগির বিষটারে কই লেদা।
ছোট বড় সব ধরনের ছিদ্রি রে কই সেদা।
আরে ফুফুদেরকে ফুজি ডাকি, পাট গাছ রে কই নাইল্যা।
চিংড়ি মাছ রে ইসা ডাকি, কালু রে কই কাইল্যা।
আরে কথা শুনে করতে পারো তোমরা হাসাহাসি,
তবু আমরা এমন কইরেই কইতে ভালোবাসি।
আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা।